শুধু ভালো গল্প বা ভালো অভিনয় শিল্পী নির্বাচন করলেই হবে না, নাটকটি দেখতে দর্শকদের আকৃষ্ট করতে হবে। একজন জাদুকর নাটকের শুটিংয়ে এমনটাই বললেন নাটকটির পরিচালক কৌশিক শঙ্কর দাস। ঈদের জন্য নির্মিত নাটকটির চলছে পোস্ট প্রোডাকশনের কাজ। বিস্তারিত জানাচ্ছেন ফাতেমা শাম্মী।
আমি আপনার মতো একজনকে গাড়ি চাপা দিয়ে মেরেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন অফিসার, প্লিজ।
আসামিকে হাজতে এনে নাকে মুখে গরম পানি ঢেলেও স্বীকার করানো যায় না যে সে অপরাধ করেছে।
এক দম্পতি গাড়ি চাপা দেয় এক পথচারীকে, কিন্তু সেই
আপনি নিজে এসে বলছেন আপনাকে অ্যারেস্ট করতে।
আমি বলছি কারণ আমি অপরাধী।
ব্যক্তিকে সাহায্য না করে পালিয়ে আসেন তারা। এরপর নানা জায়গায় দেখতে থাকেন সেই লোককে।
আমি খুব তাড়াহুড়া ব্যাপার, আগামীকাল একটা চার্জশিট জমা দিতে হবে।
এমনই থ্রিলার ধারার নাটক একজন জাদুকর।
হ্যাঁ,
এটা নিয়ে কাজ করার একটাই কারণ যে গল্পটা খুবই অন্যরকম, শুনেই বুঝতে পারছেন। স্ক্রিপ্টটাও একদম অন্যরকম, চরিত্রগুলো অন্যরকম, এবং এ ধরনের স্ক্রিপ্টে কাজ করতে একটা অন্যরকম মজা আছে, কারণ ডিরেক্টর হিসেবে অনেক কিছু করা জায়গা আছে।
নাটকে দম্পতির চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী সারিকা ও অভিনেতা বাবু, আর অ্যাক্সিডেন্ট হওয়া লোকের চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী।
আমার চরিত্র এই নাটকে চারটা চরিত্র, একজন পথচারী, একজন মানে পুলিশ অফিসার, আর একজন সাধারণ ভদ্রলোক, আর একজন আছে চা বিক্রেতা মানে চায়ের দোকানদার। এরকম চারটি চরিত্র আছে। গল্পটা একদম সাধারণ যে গল্পগুলো যেরকম হয়, এটা একটু অন্যরকম।
অভিনেতা চঞ্চল চৌধুরী মনে করেন, দর্শকদের জন্য যেহেতু নাটক নির্মাণ, তাই ভালো গল্প ও পরিচালনার পাশাপাশি টেকনিক্যাল লোকদেরও দক্ষ হতে হবে। আর কৌশিক শঙ্কর দাস মনে করেন, যে কোনো কারণেই হোক দর্শকদের মনোযোগ কাড়তে পারছে না বর্তমানের নাটকগুলো।
আচ্ছা, অ্যাক্সিডেন্টের লোকেশনটা বলুন।
লোকেশনটাও বেশি একটা দূরে না, এই যে আশুলিয়া ব্রিজ থেকে নেমেই যে রাস্তাটা বের হয়ে গেল, ঠিক সেই জায়গাটা।
কেন যেন আমরা দর্শকদের আকৃষ্ট করতে পারছি না, দর্শকদের মনোযোগটা নিতে পারছি না। অনেক চয়েস হয়ে গেছে দর্শকদের মধ্যে, বুঝতে পারছেন না? তাদের কাছে অনেক ধরনের চয়েস আছে, যে শুধুমাত্র যে আমাদের নাটক দেখবে তা কিন্তু নয়। তো সবার না মানে বিনোদনের নানা রকম মাধ্যম তৈরি হয়ে গেছে।
আমাদের এখন যে নাটকগুলো হয় ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় কোনোটা না কোনোটার গ্যাপ থাকে। হয়তো স্ক্রিপ্টটা হয়তো ভালো, ডিরেক্টর ভালো না, বা বাজেট ভালো নেই, কিংবা প্রপার কাস্টিং নেই। মানে সবে মিলিয়ে যা ঘটালে পরে ভালো একটি নাটক হয়, সেটা এখন ঘটাটা খুব দুষ্কর।
ঈদের জন্য নির্মিত একজন জাদুকর নাটকটি এরই মধ্যে শেষ হয়েছে শুটিং, এখন চলছে পোস্ট প্রোডাকশনের কাজ। ফাতেমা শাম্মী, ৭১, ঢাকা।